হুম
Oh, it's only the bottom that's good.
গাছ থেকে ফ্রেশ ফলগুলি খাওয়ার মজাই অন্যরকম। আর সেই মজাদার ফলগুলো খাওয়ার জন্য আমরা চলে আসলাম কানাডার ওকানাগান ভ্যালিতে, যে ভ্যালিতে কানাডার এইট্টি পার্সেন্টেরও বেশি ফল উৎপাদন হয়। ভ্যানকুভার থেকে আমরা ড্রাইভিং করে এসেছি, পাঁচ ঘন্টার উপরে সময় লেগেছে ড্রাইভ করতে, পাঁচশো কিলোমিটার উপরে। অনেক টায়ার্ড আছিলাম, কিন্তু এখানে আসার পর মনে হচ্ছে একটা প্যারাডাইসের মধ্যে আছি। আমরা চলে আসলাম সেই পিচ যে ফলটা, ওই ফলের গার্ডেনে। এই ফলটা হলো আমাদের সবার অনেক অনেক ফেভারেট, খুবই মজাদার সে ফলটা। এসে আমরা সবাই শুরু করলাম সেই মজাদার পিচ ফলটা খাওয়া। আর এ ফলের যে ফ্লেভারটা কি যে সুন্দর, আর ফ্রেশ ফ্লেভারটা তো অন্য কোনো কথাই লাগে না। অবশ্যই এ ফলটা কিন্তু আরও ভালোভাবে পাকবে। এখন হলো ক্রিস্পি ক্রাঞ্চি মিষ্টি আছে। আমার কাছে এ সময়টা অনেক বেশি ভালো লাগে। যখন ক্রিস্পি আর ক্রাঞ্চি থাকে তখন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর নরম যখন হয় জুস পড়তে থাকে, সো it's better. তখন ভাবলাম আমরা সবাই সেই পিচ গাছের ফলের উপরে, গাছের উপরে উঠে সবাই আমরা ফলগুলি খাবো। নিজের হাতে পিক করার মজাই কিন্তু অন্যরকম। আমরা তো অনেক বেশি ফান করতেছি, আর এত সুন্দর জায়গা দেখে মন কিন্তু অটোমেটিকই ভালো হয়ে যায়। মনে হচ্ছে যে একটা প্যারাডাইস, চতুর্দিকে যেদিকে তাকায় শুধু ফল আর ফল। আর এখন হলো আমরা সে পিচ ফলের বাগানে চলে আসলাম। বাগান থেকে ওহ কি যে মজা, সে অসাধারণ ফলটা খুবই জুসি আর ফ্রেশ, আর ফ্রেশ গন্ধটা যে এই ফলটা খুবই ভালো লাগে। ইউজুয়ালি এ ফলটার সিজন কিন্তু এখানে কানাডাতে সামারের সময়, আর উইন্টারে ফলটা পাওয়া যায়, কিন্তু এত বেশি কিন্তু খেতে মজা হয় না, জুসি হয় না, গন্ধটাও কিন্তু ভালো আসে না। আর সামারের সময় তখন অন্যরকম। তখন আমরা ভাবলাম যেহেতু সে ফলের বাগানে আসলাম, আমরা আমাদের মতো করে ফলগুলো অ্যাজ মাচ অ্যাজ নিজের হাতে পিক করে নিয়ে আসি। তো সবাই সবার মতো করে আমরা গার্ডেন থেকে পিক করতেছি, খাচ্ছি, খুবই ভালো লাগতেছে। তবে এই গার্ডেন এত বেশি বড় মনে হয় না আমি এই গার্ডেন হেঁটে শেষ করতে পারবো। তারপরে আমরা হাঁটতেছি। আপনাদের কাছে নিশ্চয়ই দেখে ভালো লাগতেছে কানাডার যে পিচ ফল, এই ফলটার বাগানটা।
উফ, কি যে সুন্দর, এত সুন্দর, মানে আমি বিশ্বাসই করতে পারতেছি না যে আমি এত সুন্দর একটা প্যারাডাইসের মধ্যে চলে আসলাম। আর ফলগুলি অনেক সুন্দর সময় আমরা আসছি। এই ফলটা সচরাচর এই সিজন ছাড়া পাওয়া যায় না কখনো, আর পিচ ফলটা তো কখনোই পাই না। আর প্রথমবার অবশ্যই আমরা চলে আসলাম সেই পিচ ফলের বাগানে। অনেক সময় আমরা বিভিন্ন বাগানে বিভিন্ন সময় গিয়েছি, কিন্তু এই পিচ ফলের বাগানটা সচরাচর কিন্তু সব জায়গায় দেখা যায় না। আর ওকানাগান হলো সে ফলের রাজ্য, যেখানে শুধু ফল আর ফল। দেখে খুবই ভালো লাগতেছে। এ বেলিটা অনেক সুন্দর, খুবই সুন্দর মাউন্টেন চতুর্দিকে, আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল। আমি অবশ্য আপনাদের সাথে বিভিন্ন সময় আরও অনেকগুলি কিন্তু ফলের বাগানে যে গিয়েছি শেয়ার করেছি। সো আজকে এই মুহূর্তে শুধু দেখতে পারবেন পিচ। ওয়াও, খুবই ভালো লাগতেছে। এত বেশি ফলন এসেছে, অনেকগুলি গাছ মনে হচ্ছে কি ডালা ভেঙ্গে একবারে মাটির সাথে লেগে গেল। এত সুন্দর আর এত বেশি ফলন হয়েছে। এই গাছটার মধ্যে প্রচুর প্রচুর ফলন এসেছে এবং মাটির সাথে লেগে গিয়েছে অনেক অনেক। আর এত মিষ্টি, আমার হাতের মধ্যে একবারে জুসি আর ফ্লেভারটা খুবই অসাধারণ লাগতেছে। আল্লাহর কাছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের ফেভারিট যে ফলটা, এই ফলের বাগানে এসে নিজের হাতে সবাই সবার মতো করে ফলগুলি পিক করতে পারছে। আমরা অবশ্য অনেকগুলি ফল পিক করে ফেললাম। ওয়াও।